আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। এছাড়া আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে সাথে নোটিফিকেশন অল দিয়ে দেবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। কেননা আমার চ্যানেল থেকে একমাত্র সবচাইতে বড় বড় নিয়োগগুলো বেশি আপলোড দেওয়া হয়। তো আমার সাথেই থাকুন। এখন আমি পুরো সার্কুলারটি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রীর কার্যালয়, পুরাতন সংসদ ভবন, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি তারিখ সাতাইশ মার্চ দুই হাজার বাইশ। প্রধানমন্ত্রীর কার্যালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে বিপরীতে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম, পদের সংখ্যা, বেতন গ্রেড, শিক্ষাগত যোগ্যতা। যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। পদের নাম হচ্ছে গাড়ি চালক, পদের সংখ্যা দশটি, বেতন গ্রেড নয় হাজার থেকে তেইশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এছাড়াও দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, রাঙামাটি, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, নীলফামারী, পঞ্চগড়, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, বাগেরহাট, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর ও পটুয়াখালী জেলা যারা আছেন তারা আবেদন করার কোনো প্রয়োজন নেই। এছাড়া বাকি সকল জেলায় আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন নিয়োগের শর্তাবলী। তো এখানে কিছু নিয়োগের শর্তাবলী দেওয়া আছে, আমি ইম্পর্টেন্ট বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরছি। পুরো বিষয়টা যদি বুঝতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন এক, নির্ধারিত আবেদনপত্রের সফট কপি প্রধানমন্ত্রীর কার্যালয়ের ওয়েবসাইট, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন W W W dot P M O dot gov dot B D হতে ডাউনলোড করে তা স্বহস্তে পূরণ করতে হবে। এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটিতে প্রবেশ করে কিন্তু আপনারা আবেদনপত্রটি ডাউনলোড করে নেবেন। দুই নম্বরে দেখতে পাচ্ছেন পূরণকৃত, মানে যে আবেদন ফর্মটি আপনি ডাউনলোড দেবেন সেই আবেদনটি পূরণ করে পূরণকৃত আবেদনপত্র। দুই নম্বরে দেখতে পাচ্ছেন পূরণকৃত আবেদনপত্র পরিচালক প্রশাসন, প্রধানমন্ত্রীর কার্যালয়, পুরাতন সংসদ ভবন, তেজগাঁও, ঢাকা বারো পনেরো ঠিকানায় ডাকযোগে প্রেরণ করতে হবে। ডাকযোগে ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়সসীমা এক এপ্রিল দু হাজার বাইশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিড এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এছাড়া মুক্তিযোদ্ধা যারা বা শহীদ সন্তান যারা আছেন তারা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন উল্লেখিত চারে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে প্রথম শ্রেণীর গেজেটে কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সনদপত্রের কাগজপত্রের ফটোকপি, যেমন ক সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, খ নাগরিকত্ব সনদপত্র, গ জাতীয় পরিচয়পত্র, গ বাড়ির ড্রাইভিং লাইসেন্স, উম অভিজ্ঞতা সনদপত্র, ছ সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি। এখন আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। পরের পৃষ্ঠায় দেখতে পাচ্ছেন নয় নম্বরে দেখতে পাচ্ছেন আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ তিরিশ এপ্রিল দু হাজার বাইশ। উক্ত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আপনাদের সময় আছে তিরিশ তারিখ পর্যন্ত। চোদ্দো নম্বর দেখতে পাচ্ছেন এ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো পরিবর্তন সংশোধন যদি থাকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের ওয়েবসাইট, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা থেকে পাওয়া যাবে। মানে যদি কোনো ধরনের কোনো পরিবর্তন বা কোনো বিষয় যদি জানতে চান তাহলে এই লিঙ্কটাতে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এই সার্কুলারটি যার দায়িত্বে আছেন তিনি হচ্ছে এ কে এম মনিরুজ্জামান, পরিচালক প্রশাসন। ইমেল দেওয়া আছে। তো আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। যদি তারপরেও বুঝতে যদি কোনো প্রকার অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে নক করবেন, আমি যথাসাধ্য আপনাদেরকে সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।